আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back channel. আমি বলবো আমি পাগল হয়ে গেছি কি না অনলাইনের মানুষ পাগল হয়ে গেছে, এটা আমি বুঝি না। তোমরা কমেন্ট করে জানাও। তো প্রত্যেক দিনই দেই ভিডিও, দেহ জাল টক মিষ্টি কমেন্টের ভিডিও দেই। হ্যাঁ, আজকে একজনে কি করছে, আমি একটা পিকচার দিছি ইউটিউবে, এই হ্যাঁ নাম্বার দেয়া দিছে, তোমরা ঢুকে দেখো আমার চ্যানেলে। এ কি আমি বুঝি না, হ্যাঁ কি পাগল নাকি ম্যান্ডেল, আমি বুঝি না, না আমি পাগল। এই যে নাম্বারটা যে দিয়েছে, এই নাম্বারটা শত শত মানুষে দেখবো না বলো? আমার ভিডিও এক দুই ভাই ইটালির থেকে দেখে, দেখে বলে আপু আমি ইটালির থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও খুব সুন্দর হয়, অনেক ভালো হয়, আমার দেশের বাড়ি এটা কি বাংলাদেশ, আমি থাকি ইটালি, তুমি বাড়ি যাবা কবে? মানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সবাই। আজকে আমার একজনে একটা কমেন্ট করছে যে তুমি ভাবছো যে ইউটিউবে তুমি ভিডিও ছাড়ো, তুমি কি ভালো মাইয়া, তোমার মতো খারাপ মাইয়া নাই। ইউটিউবে ও ইউটিউবে যারা ভিডিও ছাড়ে হ্যাঁ মতো খারাপ মাইয়া নাই। এই জায়গায় আমার খারাপের কি দেখছে বলো, তোমরাই কমেন্ট করো। আমি কোনো ভিডিওতে আমার দেহ আমি মাথার কাপড় ফালায় ভিডিও করি, নাকি আমি জিন্সের প্যান্ট শার্ট পরে ভিডিও করি, নাকি আমি লুঙ্গি ড্যান্স দেই ভিডিওতে বলো? আমার এই ইউটিউবের লাইফে তিন চার মাসের মধ্যে আমার কেউ কোনো বাজে কমেন্ট করে নাই, দুইটা লোকে খালি বাজে কমেন্ট করছে। এক ভাইয়া আমার ইটালির থেকে বলে আপু এটা অনলাইন, মানুষে খারাপ মন্দ মিলায় বলবো, তুমি এত মন খারাপ করো না, মানুষের মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। সে আমারে কিন্তু চিনে না, আমার বাড়ি চিনে না, তো আমার ভিডিও দেখে। এটা আমি বলবো। আমি ভাইয়ারও অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক আপুরাও দেখে মালয়েশিয়াতে, দুবাই থেকে কমেন্ট করে, কারণ আমি অনেক ধন্যবাদ জানাই, অনেক ভালো পায় আমারে। আমি এটা আমি বলবো। আমি শুধু ইউটিউব থেকে এই যে সবার ভালোবাসা পাই এটা না, আমার পরিবার, ফ্যামিলি, আমার এলাকার মধ্যে আমি সবার থেকে ভালোবাসা পাই, পাইছি এবং পাই। তাই একজনে আমার বলছে যে আমি ইউটিউব চ্যানেল চালাই, আমি মনে করছি কি আমি ভালো মাইয়া। <laughs> এই কমেন্টটা দেখে যেন আমার এমন মাথাটা গরম হয়ে গেছে। এক ভাইয়া আমার কমেন্ট করছে, আপু মানুষ এটা অনলাইন, যার যেরকম পরিবার থেকে জন্ম নিয়েছে হ্যাঁ এরকম কমেন্ট করবো। কত সুন্দর জ্ঞান দেয় বলো, কত সুন্দর করে কমেন্ট করে, এর থেকে আর কি চাই? মানুষ টাকা পয়সা দিয়ে এই যে ভালোবাসা, ভালোবাসা টাকা পয়সা দেখে যে ভালোবাসা এরকম কিছু না, মানুষের কথায় অনেক মন ভরে যায়, বুঝছো? তাই বলবো যে ভাইয়া করে অসংখ্য ধন্যবাদ জানাই আপু করে, কারণ আমার সব সময় বলে আপু তুমি তুমি অনেক ভালো, তুমি মানুষ খারাপ কমেন্ট করলে আর লাগে খারাপ ব্যবহার করবা না, এটা বলবোই। যে যেই ফ্যামিলির থেকে জন্ম নিয়েছে হে এই ফ্যামিলির ভাষা ভাইবা কথা বলবো, এটা বলে। আমি কোনো ভিডিওতে আমার দেহ কোনো রং বা এক্স এরকম কোনো ভিডিওতে আমি ইয়া করি, ভিডিও করি বা এমনি কোনো নাচ গানের ভিডিও দেই না, বা কেউ আমি অনলাইনে বলি না যে আমার সাততলা বাড়ি আছে, আটতলা বাড়ি আছে, আমার টাকা পয়সা আছে, আমার কেউ বিয়া করবা নি, এরকমও তো আমি কোনো বলি না। আমি ভালো খারাপ এটা আমার পরিবার জানে, আমার এলাকার মানুষ জানে। তোমরা যাচাই করে দেখো যে আমার পরিবার তুই আমার চিনো যে আমার এই কমেন্টগুলো করছো, কমেন্টটা করছো। আমি বলবো এই পৃথিবীতে ভালো মানুষের অভাব নাই। কি মানুষ আল্লাহ চিন্তা করছে, এটা একটা অনলাইন একটা কমেন্ট বক্সে এতবারে কই সব ভিডিওতে হ্যাঁ পরে একটা কমেন্ট বক্সে আয়া হ্যাঁ নাম্বার দিয়া দিছে। আল্লাহ চিন্তা করছে কি মানুষ না আমি পাগল।